দেশের বাজারে স্বর্ণের দাম এবার ২ লাখ টাকা ছাড়িয়ে প্রথমবারের মতো তৈরি হয়েছে নতুন রেকর্ড। ভরি প্রতি ২২ ক্যারেট স্বর্ণের দাম ৩,১৫০ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করেছে বাংলাদেশ Jewelers অ্যাসোসিয়েশন-বাজুস। সকাল থেকে এই দর কার্যকর হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ভরি প্রতি ২২ ক্যারেট স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ২,০০,৭২৬ টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। বাজুস জানিয়েছে, আন্তর্জাতিক বাজারে মূল্যবৃদ্ধির প্রভাবে এবং স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ায় এই সমন্বয় করা হয়েছে। বাজুস বলছে, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে সরকারি নির্ধারিত ৫% ভ্যাট এবং ৬% মজুরি যোগ করতে হবে। তবে গহনার ডিজাইন ও মান অনুযায়ী মজুরির হার ভিন্ন হতে পারে। সকাল থেকে ১৮ ক্যারেটের ভরি প্রতি দাম দাঁড়িয়েছে ১,৬৪,২২৯ টাকা, আর সনাতন পদ্ধতির প্রতি ভরির দাম ১,৩৬,৪৪৫ টাকা।